নমস্কার, আমি এলেবেলে সাংবাদিক। আজ আমি মশা সম্বন্ধে কিছু রিসার্চ করতে গেছিলাম এবং মশাদের সাথে আমার কথা হয়েছে, সেই নিয়েই আপনাদের একটু শোনাবো। আজ আমি মশার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। আমি মশাদের জিজ্ঞাসা করেছিলাম, তোমরা কয় ভাই বোন? মশা বলল, আমরা 400 প্রজাতির আছি, সবার নাম আমার নিজেরও মনে নেই, যতটা মনে আছে ততটা আপনাদের শোনাবো। তিনটে প্রজাতির নাম সে আমাকে বলল। অ্যানোফিলিস, ওর কাজটা আগে বলে নিল, ওর কাজ ম্যালেরিয়া বাহক মানুষের শরীরে ঢুকিয়ে দেওয়া, সবাই ওরা কাজে বিজি থাকে। কিউলেক্স মশা সোফালাইটিস অসুখের বাহক মানুষের শরীরে ঢুকিয়ে দেয়, প্রত্যেকের গুরুত্বপূর্ণ কাজ। আর বললো এডিস মশা ডেঙ্গু ও চিকনগুনিয়ার মতো গুরুত্বপূর্ণ কাজে লিপ্ত থাকে এরা। তারপর আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তোমরা ময়লা জলে ডিম পাড়ো কেন? মশা বলল, কারণ মানুষের যা স্বভাব, ভালো জলে ডিম পারলে তারা সেদ্ধ করে খেয়ে নেয়। আরও হয়েছে সাক্ষাৎ আমার। আমি তাদের আবার জিজ্ঞাসা করলাম, মশার কয়েলে তোমরা মরো না কেন? মশার যে আমরা কয়েল জ্বালাই তাতে তোমরা মরো না কেন? মশা বলল, কারণ আমরা কয়েল কোম্পানির কথা চিন্তা করি, আমরা যদি মরে মরে যাই কয়েল ফ্যাক্টরি আর চলবে না, বন্ধ হয়ে যাবে। আমি তাদের এবার জিজ্ঞাসা করলাম, তোমরা মানুষের কানের কাছে গুনগুন করে গান গাও কেন? মশা বলল, কারণ মানুষের পায়ের কাছে বা অন্য কোনো শরীরের অন্য কোনো কোথাও গান গাইলে মানুষ শুনতে পায়। এবার আমি বললাম, পুরুষ মশা শুনেছি রক্ত খায় না, তাহলে তারা কি খায়? মশা বলল, পুরুষ মশা হচ্ছে মানুষেরই মতো, তারা সারাদিন বউয়ের গালাগালি খায়। তারপর আমি বললাম, মশা কামড়ালে মানুষের ডেঙ্গু ম্যালেরিয়ার মতো নানান রোগ হয় কেন? মশা বলল, মশা কি বলল জানেন? বলল, মশারা মানুষের মতো স্বার্থপর না, শুধু নিয়ে যাবে, তার বদলে কিছু দেবে না। তাই তারা মানুষের রক্ত খেয়ে তাদেরকে ডেঙ্গু ম্যালেরিয়া মতো রোগ উপহারস্বরূপ দিয়ে যায়। এবার আমি নিজে কিছু ওর সাথে সাক্ষাৎ হয়ে যাওয়ার পর নিজে মশা নিয়ে কিছু রিসার্চ করে জানতে পারলাম মশা সম্বন্ধে। যেমন পড়তে বসার সময় যে মশা কামড়ায় তারা হলো অশিক্ষিত মশা, খেতে বসলে যে মশা কামড়ায় তারা হলো ক্ষুধার্ত মশা, তাই তারা কামড়ায়। ঘুমানোর পরে যে মশা কামড়ায় তারা হলো কাপুরুষ মশা, জেগে থাকার অবস্থায় যে মশা কামড়ায় তারা সাহসী মশা, মশারির মধ্যে যে মশা কামড়ায় তারা কি? তারা হলো নাম্বার ওয়ান খচ্চর মশা। আর মাঝরাতে মশারির ভিতর কামড়ায় তারা হলো, মাঝরাতে মশারির ভিতর ঢুকে মশা কামড়ায়, তাই না? তারা হলো অবিবাহিত মশা। বাথরুমে যে মশা কামড়ায় তারা হলো নির্লজ্জ মশা। আর দিনের বেলা যে মশারা কামড়ায় তারা হলো নির্লজ্জ ছোট লোক বেহায়া মশা। আমার এই ভিডিওটি করার সময় যে মশা আমায় কামড়াচ্ছে তারা হলো প্রতিবাদী মশা। আজকের মতো এখানেই শেষ। নমস্কার।